বিদেশি ভোট ব্যাংকের টানটা কতটা হতে পারে বলুন তো? নিশ্চিতভাবে ভোটে জেতাটা খুব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর কাছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মতো আঞ্চলিক দল, আঞ্চলিক শক্তি, যাদেরকে কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি অথবা কংগ্রেসের মতো সর্বভারতীয় দলের সঙ্গে লড়ে কখনো তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে টিকে থাকতে হয়, তাদের জন্য তো ব্যাপারটা আরও চ্যালেঞ্জিং। কিন্তু এই গোটা চ্যালেঞ্জটা নেওয়া কিসের জন্য? মানে সোজা কথায় আমাদের দেশে রাজনৈতিক দলগুলো রাজনীতি করে কিসের জন্য? মুখে তো বলে দেশের মানুষের সেবা করবার জন্য, দেশের সেবা করবার জন্য। দেশের সেবা, দেশের মানুষের সেবা করতে গিয়ে ক্ষমতায় আসার জন্য কি সরাসরি বিদেশিদের ছাপ্পাটা খুব জরুরি? কতটা জরুরি? দেশের মানুষের পেটে টান পড়ছে, জলে টান পড়ছে দেখেও সেই ছাপ্পা দেওয়া লোকগুলোকে নিয়ে এসে ঘরের ভিতরে পুষে রাখাটা জরুরি। সারা দেশে ছড়িয়ে পড়ছে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে এই খাস কলকাতার বুকে Gulshan Colony তে তেলে জলে বেড়ে ওঠা বাংলাদেশিরা আধার কার্ড বানিয়ে, এমনকি ই শ্রম কার্ড পর্যন্ত বানিয়ে ফেলছে তারা। যে কার্ড আপনারা জানেন একজন পরিযায়ী শ্রমিকের বা নির্মাণ শ্রমিকের কাছে থাকা মানে দেশের যাবতীয় সুযোগ সুবিধে, সরকারি ভর্তুকি তারা পেয়ে যাবে একেবারে দেশীয় নাগরিকের মতো। কাকে বঞ্চিত করে, কার থালা খেলে, কার ভাতের থালায় থাবা বসিয়ে? নিশ্চিতভাবে দেশের মানুষের। কারা বসাচ্ছে? বিদেশিরা। আসছে কোথা দিয়ে? পশ্চিমবঙ্গ দিয়ে। যাচ্ছে কোথায়? পশ্চিমবঙ্গে তো থাকছেই কিছু। তারপর ভাগ্য খুঁজতে সারা দেশে, আর খুঁজতে খুঁজতে হাতে পেয়ে যাচ্ছে আধার কার্ড, পেয়ে যাচ্ছে ই শ্রম কার্ড। বাংলাদেশি যে ছজন কর্ণাটকে গ্রেফতার হয়েছে তাদের কাছ থেকে পাওয়া নথিপত্র দেখলে আপনার চোখ কপালে উঠবে। আপনি আর আমি যা যা সুযোগ সুবিধা এদেশে একজন নাগরিক হিসেবে, বৈধ নাগরিক হিসেবে ভোগ করি, তার সবটাই তারা ভোগ করছিল। প্রশ্ন এখানেই যে কর্ণাটক এই মুহূর্তে বিজেপি শাসিত রাজ্য নয়। গত কয়েক মাসে একের পর এক অভিযান চালিয়ে কর্ণাটকের সরকার বারবার বাংলাদেশি ধরছে, আজকেও ধরেছে কর্ণাটকের পুলিশ। এবং সেই রাজ্য থেকে এই স্পষ্ট অভিযোগটা আসছে, পুলিশের সাংবাদিক বৈঠকে দেওয়া ব্রিফিং থেকে আসছে যে ভারত বাংলাদেশ সীমান্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের পোরাস বর্ডার দিয়ে, অর্থাৎ যে সীমান্তে কাঁটাতার নেই এমন সীমান্ত দিয়ে এরা ঢুকেছিল। তারপর কর্ণাটকের পুলিশ বাকিটা দেখে নিয়েছে। কিন্তু প্রশ্ন এখানেই, আর কতদিন বিদেশিদের ভাতের থালা আমাদের ভাতের থালার বরাদ্দ কেটে আমরা তুলে দেব?
পশ্চিমবঙ্গে এই Gulshan Colony তে, খাস কলকাতার বুকে, যে ওয়ার্ডে Susthanta Ghosh দুদিন আগে কিছু সামান্য সময়ের ব্যবধানের জন্য প্রাণে বেঁচেছেন, গুলিটা শেষমেশ চলে যায়নি, সেই ওয়ার্ডেই ঘাঁটি গেড়ে বসছে বাংলাদেশিরা। এত সংখ্যায় যে দু বছরের মধ্যে ওয়ার্ডের জনসংখ্যায় ব্যাপক হেরফের ঘটে যাচ্ছে। ওয়ার্ডের বাসিন্দারা বলছেন কারা আসছে যাদেরকে চিনতে পারছেন না, জলের লাইনে দাঁড়ানো যারা জলটাও পর্যন্ত কেড়ে খাচ্ছে বৈধ নাগরিকের কাছ থেকে। আমার এখানেই প্রশ্ন, বিদেশি ভোট খুঁজতে গিয়ে পেটে এত বড় চোট নিজের দেশের মানুষকে দেওয়া, সেটা কি সত্যি শুধুমাত্র সেবা করার সুযোগ পাওয়ার জন্য হতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায়, তার দল তৃণমূল কংগ্রেস বারবার যে সত্যের সামনে তাদেরকে গোটা ভারতের যে কোনো রাজ্যের যে কোনো সরকার বা পুলিশ যখন তখন দাঁড় করিয়ে দিচ্ছে, সে সত্য থেকে মুখ ফেরাতে তারা পারছেন না, কিন্তু সেই সত্যের মোকাবিলা করতেও তো পারছেন না। কারণ কি একমাত্র ভোটের টান। আসবো আজকের বিতর্কে, তার আগে আজকে বিশেষ প্রতিবেদন।
वो बांग्लादेशी का सर, वो बॉर्डर का आया सर। वो बॉर्डर का वो 4-5 हजार दिया तो क्रॉस कर दिया। किसको? वो आदमी के मालूम नहीं सर।
वोटर कार्ड भी बनता है, अपना वोटर माने इस देश का निवासी बनने के लिए वो लोग करता है और अपना विकास करता है इस जगह में रहने के लिए, और करता भी है बहुत कोई। तकरीबन 20 साल हो चुकी है।
এখান থেকে কোথা দিয়ে আসলা তুমি?
আমি বর্ডার হয়ে আসলাম বাংলাদেশ থেকে।
বর্ডার হয়ে মানে কি কারণে?
কারণ বলতে গেলে এখন সামনে ইলেকশন আছে,
হ্যাঁ।
ওই জন্য।
टीएमसी ने एक तरह से बंगाल को अवैध घुसपैठियों और अपराधियों को लीज पर दे दिया।
बांग्लादेशी घुसपैठिए आ रहे हैं, आदिवासियों की ओबीसी की आबादी कम हो रही है, उसकी संपत्ति हड़प लेते हैं।
দেশের ভাতের থালায় বিদেশি হাতের থাবা, অনুপ্রবেশ করে জাঁকিয়ে বসছে দেশের মাটিতে। হাতে হাতে জুটে যাচ্ছে নকল আধার কার্ড, ই শ্রম কার্ড। নিশ্চিতভাবে জুটছে গরিবের বরাদ্দ ভাতা, সরকারি ভর্তুকি। বাংলার শ্রী ভান্ডারও অনায়াসে ভাড়ারে ঢোকাচ্ছে ভিনদেশিরা। বাংলার ভূমিজদের খাবারের ভাগ বিদেশিদের হাতে অনায়াসে তুলে দেয়া হচ্ছে, শুধুমাত্র ক্ষমতার হ্রাস হাতে রাখতে, ভোটের ভাঁড়ার ভরতে। অনুপ্রবেশে বাংলার অবদান আরও একবার প্রমাণ হয়ে গেল কর্ণাটকের চিত্রদুর্গে 6 বাংলাদেশির গ্রেপ্তারিতে, যাদের হাতে ধরা কলকাতা থেকে পাওয়া নকল পরিচয়পত্র।
Yesterday we detained 6 illegal Bangladeshi immigrants in Chitradurga. Their teams have found some 20 suspicious people. Upon verifying their documents and background, they have entered India through porous borders into the West Bengal border districts, and then they could get some fake school certificates.
পাওয়া যাবে নাই বা কেন? যে রাজ্যের শাসক দলের সুপ্রিমো স্বাগত জানায় বাংলাদেশিদের, নেত্রীকে অনুসরণ করে ঝটপট আধার তৈরির দাওয়াই দেয় মেজো সেজো নেত্রীরা, সে রাজ্যে নকল পরিচয় পাওয়া তো জলভাত।
অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
আর 3 মাস পরেই আমাদের লোকসভা নির্বাচন, ভোটার লিস্টের কাজ চলছে। যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টের নাম তোলার সমস্যা হয়, জাকির এই কাজটা ভালো করে দেবে।
শুধু পরিচয় নয়, বাংলা দেয় অনুপ্রবেশকারীদের নিশ্চিত নিরাপদ আশ্রয়ও, একেবারে কলকাতায়।
2019 সালে এই Gulshan Colony থেকেই 17 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল, কারণ তাদের হাতে কোনো পরিচয়পত্র ছিল না।
এই Gulshan Colony তে লাস্ট 1.5 বছর আগে পৌরসভা ইলেকশনে বোরখা পরে এসে ভোট দিচ্ছে পুরুষরা। প্রচুর বাংলাদেশি নাকি Gulshan Colony তে যারা আছে তারা ভোটার হয়ে গেছে।
তাহলে যেখানে এত বেআইনি বহুতল বা বহুতল নির্মাণের কোনো হিসেব সরকারের কাছে নেই, তাহলে সেই সরকারের কাছে যারা ভোট দিতে যাচ্ছেন বোরখার আড়ালে, তাদের হিসাবটা কি করে থাকবে?
আর এই ইন্দ্রজালের মাঝেই এই Gulshan Colony তে হাজির হচ্ছে একের পর এক বাংলাদেশি।
এরা বাংলা দিয়ে ঢুকে কলকাতায় এসে ভারতের নাগরিকত্ব প্রমাণের যাবতীয় কাগজপত্র বানিয়ে কেড়ে খাচ্ছে এদেশের মানুষের মুখের গ্রাস। কোনো বিজেপি শাসিত রাজ্য নয়, মমতা তৃণমূলের বড় শরিক, ইন্ডি জোটের বর্দা কংগ্রেস শাসিত কর্ণাটকের ছবি। এসবের পরেও পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ নিয়ে চুপ থাকবেন মমতা? তৃণমূলের বিদেশি ভোট ব্যাংকের টান নাকি দেশের মানুষের পেটের টান, কোনটা দেশের জন্য জরুরি? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।